I can guarantee you, after watching this video, you will get confident about IELTS speaking, because today in this video, I'll describe how to prepare your IELTS speaking at home. I think I'm the right person যে বলবে আপনারা কিভাবে বাসায় বসে IELTS speaking এর প্রিপারেশন নেবেন, স্পেশাল IELTS speaking, because আমি আমার প্রিপারেশনটা নিয়েছিলাম নিজের থেকে বাসায় বসে। সো আমি যে রিসোর্সগুলো ইউজ করেছিলাম সবটুকু আজকে ভিডিওতে শেয়ার করব এবং আমি বিলিভ করি আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং আমার স্ট্র্যাটেজিগুলো যদি ফলো করেন, ডেফিনেটলি আপনারাও ভালো কিছু করতে পারবেন। So let's start the video. I have written everything for you what I have to say today. So এখানে লিখে রাখছি আপনাদের জন্য সব কিছু। সবার প্রথমে আপনাদেরকে টপিকস সিলেক্ট করতে হবে এবং আইডিয়া জেনারেট করতে হবে। ওকে, প্রথমে কথা বলি টপিক কিভাবে সিলেক্ট করবেন। টপিক সিলেক্ট করার জন্য আপনি মাক্কার স্পিকিং যে বইটা আছে সেটা ফলো করতে পারেন। আপনারা যারা IELTS নিয়ে মোটামুটি হলো ঘাটাঘাটি করছেন তারা অনেকেই জানেন বা প্রত্যেকে জানার কথা, IELTS দিবেন আর আপনি মাক্কার স্পিকিং বইটা জানবেন না, এটা হয় না। সো আপনি মাক্কার স্পিকিং বইটা জানেন, সো সেই বই থেকে আপনার অনেকগুলো কিউ কার্ড অর্থাৎ আপনার অনেকগুলো টপিক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি প্রিপারেশন নিতে পারেন। সো আপনি ট্রাই করবেন লেটেস্ট ভার্সনটা কেনার। বর্তমানে আপনার সেপ্টেম্বর টু ডিসেম্বর সেশন চলতেছে, সো আপনারা ট্রাই করবেন সেপ্টেম্বর টু ডিসেম্বর সেশনের বইটা কিনবেন। ওকে, এটা গেল আপনার ফার্স্ট কাজ। আপনি টপিকস দেখলেন কোথায় থেকে খুঁজে বার করবেন। ওকে, এটা গেল। দেন আপনি কি করবেন, তারপর হলো আইডিয়া জেনারেট করা। এটা খুবই ইম্পর্টেন্ট কাজ, এখানেই অনেক স্টুডেন্ট পারে না, সেই জন্য ভালো স্কোরও করতে পারে না। সো এখানে আপনারা কি করবেন, আপনারা আইডিয়া জেনারেট কিভাবে করবেন। তো ফার্স্ট অফ অল আপনি একটা টপিক সিলেক্ট করলেন। ওকে, আমি ধরে নিলাম আপনি একটা টপিক সিলেক্ট করলেন, সেই টপিকটা আপনি নিজে থেকে একবার পড়ে নেবেন। ওকে, আপনি নিজে থেকে একবার পড়ে নিলেন, তারপরে আপনার প্রাথমিক একটা আইডিয়া আসবে, আপনার প্রাথমিকভাবে আপনার একটা আইডিয়া আসবে। ওকে, আপনার এই আইডিয়া রাখবেন। তারপর আপনি গুগলে যাবেন অথবা যে কোনো অনলাইনে যে কোনো রিসোর্সে গিয়ে আপনি সেই টপিকটার একটা স্যাম্পল আনসার পড়ে নিলেন, অনেকগুলো স্যাম্পল আনসার পড়লেন এবং দেন আপনি নিজে থেকে আপনার আনসারটা রেডি করে রাখলেন। ওকে, এটা গেল আপনার ফার্স্ট কাজ। তার পরবর্তীতে কি কি করতে হবে, তার পরবর্তীতে মেইন কাজই করতে হবে, সেটা হলো রেকর্ড your answer. এখানে আমি মনে করি 50% স্টুডেন্ট এখানেই আপনার আউট হয়ে যায়, যে রেকর্ড করতে পারে না আনসার, অনেকে ভয় পায়, অনেকে লজ্জা, অনেক কিছু আছে। Because আমার এক্সপিরিয়েন্স আছে, because আমি একটা কোচিং সেন্টারও চালাইতেছি বর্তমানে এবং আমার কোচিং সেন্টারে অনেক স্টুডেন্টরা আছে যারা স্পিকিং ক্লাসের সময় কি করে, ওরা ক্লাস মিস দিয়ে দেয়, because ওরা মনে করে পোডিয়ামে গিয়ে ওদেরকে কথা বলতে হবে। বর্তমানে আমি যে ব্যাচটা আমার কোচিং সেন্টারে চালাচ্ছি সে ব্যাচের সমস্যা সেমই। আমি প্রথম দিন ওনাদেরকে স্পিকিংয়ের সব কিছু বুঝিয়ে দিয়েছি এবং কিউ কার্ড কীভাবে সলভ করতে হয় দেখে দিয়েছি এবং পরের দিন বলেছি যে আপনারা পোডিয়ামে এসে বলতে হবে এবং রেকর্ড পাঠাতে হবে হোয়াটসঅ্যাপে। পরের দিন আপনার 50%-এর উপরে আপনার রেকর্ড পাঠাতে পারেন নাই এবং ওনারা ক্লাসেই আসেন নাই এবং যারা আসছে ওরা পোডিয়ামে গিয়ে কথা বলছে। আমি মনে করি যারা রেকর্ড দিতে পারে ওনারা কথা বলতে পারবে। সো আপনাদের পরের কাজ হলো রেকর্ড your answer. প্রত্যেকের জন্য এখানে রেকর্ড করার দরকার নাই। অনেকে আছেন অতিরিক্ত দুর্বল, তো আপনারা কি করবেন, এখানে রেকর্ড করার কোনো দরকার নাই আপনাদের। যারা মনে করেন আপনাদের কনফিডেন্ট আছে যে আপনি স্যাম্পল আনসার পড়ছেন, এখন আপনি রেকর্ড করতে পারবেন, তাহলে আপনি রেকর্ড করে নিতে পারেন। আর যদি আপনি দেখেন যে ভাইয়া আমি রেকর্ড করতে পারবো না, তাহলে আপনাদের জন্য একটা সাজেশন আছে, সেটা হলো আপনি অনেকগুলো স্যাম্পল আনসার পড়লেন এবং দেন আপনি খাতায় আপনার একটা আনসার লিখে নেবেন, আপনি নিজে থেকে একটা আনসার লিখে নেবেন, তারপরে আপনি এটা ভালো করে পড়বেন, অবশ্যই আবারও বলে রাখছি, আপনার মেমোরাইজিং আনসার দিবেন না, আপনারা স্যাম্পল আনসার পড়বেন এবং নিজে থেকে একটা ক্রিয়েট করে খাতায় লিখে নেবেন। তারপরে ট্রাই করবেন আপনি না দেখে, মেমোরাইজিং না করে আপনি রেকর্ড করার। ওকে, আপনার জন্য একটা স্টেপ বেশি। আপনি প্রথমে আপনার টপিক সিলেক্ট করলেন, আইডিয়া জেনারেট করলেন, অনেকগুলো স্যাম্পল আনসার পড়লেন, দেন খাতায় লিখলেন, তারপরে কি আপনি রেকর্ড করলেন। ওকে, সো এতটুকু যারা বুঝেন তারা তো প্রথমে কি করলেন, টপিক সিলেক্ট করলেন, দেন আইডিয়া জেনারেট করলেন এবং তারপরে আপনি অনেকগুলো স্যাম্পল আনসার পড়লেন, তারপরে নিজে থেকে এটা রেকর্ড করে দিলেন। তারপরে ধাপ হলো আপনি এমন কাউকে খুঁজে বের করা, আপনি এমন কাউকে খুঁজে বের করা যার সাথে মিনিমাম 30 মিনিট থেকে 1 ঘন্টা প্রতিদিন কথা বলা যায়। এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি পেয়ে যান খুবই ভালো, আপনি লাকি হয়ে যাবেন। Because আমি দেখছি আপনি রেকর্ড করাটা ভালো, আমি সবাইকে সাজেস্ট করি আপনারা রেকর্ড করেন, রেকর্ড your answer. আমার স্টুডেন্টদেরকেও বলি বা সবাইকেই আমি বলি, বাট রেকর্ড থেকেও যদি কোনো কিছু কার্যকরী হয়ে থাকে সেটা হলো আপনি যদি কারোর সাথে কথা বলতে পারেন, খুবই বেশি ইম্পর্টেন্ট। আপনি এমন কাউকে যদি খুঁজে পান IELTS এর এক্সাম আছে, সেও IELTS exam দিবে, অথবা যে আপনাকে সাহায্য করতে পারে, যে প্রত্যেকদিন আপনার সাথে 30 মিনিট থেকে 1 ঘন্টা কথা বলতে পারে, আপনার খুবই উপকার হবে। সো ট্রাই করবেন আপনি এমন কাউকে খুঁজে বের করার যার সাথে মিনিমাম 30 মিনিট, না হলে আপনি 20 মিনিট, আপনি যত মিনিট পারেন প্রত্যেকদিন রেগুলার বেসিসে কথা বলা, এটা আপনাকে অনেক বেশি বেনিফিট এনে দিবে। আমি যখন আমার IELTS speaking নিয়ে স্টার্ট করেছিলাম তখন আমার একটা ফ্রেন্ড আমাকে অনেক হেল্প করেছিল। আমি প্রত্যেকদিন আমার সেই ফ্রেন্ডের সাথে কথা বলতাম, আমি এই টিপসগুলো ফলো করতাম, তারপরে আমার ফ্রেন্ডের সাথে কথা বলতাম প্রত্যেকদিন আমি 1 ঘন্টা বা তারও বেশি, because ও আমার ক্লোজ ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ডই, তো ওর সাথে অনেক বেশি কথা হইতো। সো যতটুকু কথা হইতো আমি ট্রাই করছিলাম ইংলিশ কথা বলার, এবং সেটা আমাকে অনেক বেশি বেনিফিট দিয়েছে। সো আপনারা ট্রাই করবেন কাউকে খুঁজে বের করার যার সাথে আপনারাও বাসায় নিজে থেকে প্রিপারেশন নিতে পারেন বা মিনিমাম একটা কথা বলতে পারেন, প্রত্যেকদিন মিনিমাম কিছু সময় হলেও কথা বলতে পারেন। দেন এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট নিয়ে। এখানে হলো আপনি কি করবেন, চেক your answer. আপনি তো একটা আপনার রেকর্ডিং করলেন, আপনি আপনার ভয়েস রেকর্ডিং করলেন, ওকে, আপনি আপনার ভয়েস রেকর্ডিং করার পর আপনি কি করতে হবে, আপনার আনসারটা চেক করতে হবে। আপনার আনসারটা কি করতে হবে, চেক করতে হবে। তো এখানে চেক কি করবেন, আপনি ফ্লুয়েন্সি চেক করবেন, ভোকাবুলারি চেক করবেন, grammatical range and accuracy check করবেন, প্রোনাউন্সিয়েশন চেক করবেন। সো এখানে অনেকে ফ্লুয়েন্সি মানে কি, অনেকেই ফ্লুয়েন্সি মানিটাই বোঝে না। তো ফ্লুয়েন্সিতে আপনারা কি চেক করবেন, লেন্থ অফ your answer, আপনার আনসারের লেন্থটুকু দেখবেন, আপনি কত সময় সাইলেন্ট ছিলেন এটা দেখবেন। অনেকে অনেক স্ট্রাক হয়ে যায়, অনেকে মানে কথা বলতেই পারে না, একটা সেন্টেন্স বলার পর অনেক বেশি পজ নিয়ে নেয়। তো এটা হলে আপনার ফ্লুয়েন্সি থাকবে না, আর আপনার ফ্লুয়েন্সির জন্য আপনার 25% মার্ক থাকবে। অবশ্যই এখানে আপনাকে কাজ করতে হবে, because 25% mark কম না। আপনি যদি 25 মার্ক হারিয়ে দেন তাহলে আপনার স্কোরও কমে আসবে। ট্রাই করবেন যাতে আপনার ফ্লুয়েন্সিটা ধরে রাখতে পারেন, থেমে থেমে না বলে, পোজ না নিয়ে, আপনার সাইলেন্ট না থেকে যাতে কথা বলা যায় সেদিকে খেয়াল রাখবেন। ওকে, তারপরে চলে যাই আপনার ভোকাবুলারি। আপনি প্রথমে ফ্লুয়েন্সি দেখলেন, তারপরে আপনার ভোকাবুলারি। তো ভোকাবুলারিতে কি করবেন, এখানেই হলো আপনাদের মেইন খেলা। আপনারা যত বেশি আপনার wide range of vocabulary use করতে পারবেন, তত ভালো স্কোর হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা ট্রাই করবেন প্যারাফ্রেজিং করে আপনার একটা জিনিস বোঝাতে, সেম জিনিসটা বোঝাতে ডিফারেন্ট কাইন্ড অফ আপনার ভোকাবুলারি ইউজ করতে হবে। এটাই আপনাদের ভালো মার্কের জন্য অনেক কার্যকরী। আবার এটা শুনে রাখেন যে আপনারা সেম জিনিস বোঝাতে ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করতে পারেন, এটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। Because আমি এটা দেখেছিলাম, আমি যখন প্রথমে আপনার একটা মক দিয়েছিলাম, আমার মকে আমার স্কোর আসছিল আপনার 6। তারপরে আমি এক মাস পরে প্রিপারেশন নিয়ে দিয়েছিলাম, আপনার 7.5 ওনারা দিয়েছেন আমার মকে। Because আমার মকে এত বেশি স্কোর আসার কারণ হলো আমি wide range of vocabulary use করছিলাম, আমি বুঝতে পারছি, এবং অনেক কানেক্টরও ইউজ করছিলাম। সো আপনারাও ট্রাই করবেন যে wide range of vocabulary use করার। তো এটা গেল আপনার ভোকাবুলারি। তারপর হলো আপনার গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসি। তো গ্রামাটিক্যাল রেঞ্জ অ্যান্ড অ্যাকুরেসিতে আপনার আমি মনে করি 70% people make mistake in grammatical range and accuracy. So এখানে মিস্টেকগুলো সব থেকে বেশি হয় আপনার টেন্সে। আপনি জাস্ট টেন্স নিয়ে কাজ করেন। আমি আমার লাইফে দেখেছি, আমার লাইফ এত বড় লাইফ না, আমার যতটুকু লাইফ এতটুকুতে আমি যা দেখেছি আমার কাছে মনে হয় 70% মানুষ কি করে টেন্সেই সমস্যা করে। তো আপনারা গ্রামারের দিকে ফোকাস রাখবেন, দয়া করে একটু টেন্সের দিকে ফোকাস রাখেন। গ্রামারের যে আইটেমে আপনি সমস্যা মনে করেন সেই আইটেম নিয়ে কাজ করেন, এবং আপনারা সব গ্রামার আইটেম পড়তে যাবেন না, বুঝছেন? সব গ্রামার IELTS এর জন্য লাগে না, অল্প কিছু গ্রামার লাগে। সো যদি চান যে IELTS এর জন্য কোন কোন গ্রামার লাগে, আপনারা কমেন্টে বলতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। অথবা আপনি আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ফেসবুক গ্রুপে আমি সব কিছু শেয়ার করে রাখছি। সো গ্রুপের লিঙ্ক আপনাদের কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে দিয়ে রাখবো। সবার লাস্টে একটা টিপস দিব, সেটা হলো আপনার অনেকে বলবে এটা লিসনিং এর মতো, যে অবশ্যই লিসনিং এর মতো। আপনারা কি করবেন, রেগুলার বেসিসে কিছু ইংলিশ শোনার চেষ্টা করবেন, ইংলিশ ভিডিও দেখার চেষ্টা করবেন, ইংলিশ পডকাস্ট শোনার চেষ্টা করবেন। Because আপনি যত বেশি ইংলিশ শুনবেন আপনার প্রোনাউন্সিয়েশন ভালো হবে, আপনি নতুন নতুন ওয়ার্ড জানতে পারবেন। সো এটা আপনার স্পিকিংয়ে অনেক বেশি কাজে দিবে। সো প্রত্যেকদিন মিনিমাম আপনারা যে সময় আপনার বোর্ড ফিল করেন সেই সময় আপনি পডকাস্ট দেখতে পারেন, আপনি যে বিষয়ে ইন্টারেস্টেড সেই বিষয়ে আপনি ভিডিও ইংলিশে দেখতে পারেন, এটা আপনার স্পিকিংয়ে অনেক হেল্প করবে। সো ভিডিও এতটুকু দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কোনো কোয়েশন থাকে স্পিকিং রিলেটেড অথবা এই ভিডিও রিলেটেড অথবা যে কোনো টপিকের উপর আপনাদের যদি কোনো কোয়েশন থাকে তাহলে কোয়েশনটা করতে পারেন, ডেফিনেটলি আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যদিও বলি না কোনোদিন সাবস্ক্রাইব করে রাখার জন্য, because I feel awkward. So আপনারা যদি চান তাহলে আপনারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যদি না চান দরকার নেই। তো ভালো থাকবেন, till then take care, see you in the next video. Allah Hafiz.